আসসালামু আলাইকুম, আমি ফয়সাল। আর আমার সামনে যে দুইটা সাইকেল দেখতে পাচ্ছেন, এই দুইটা সাইকেলের দাম কিন্তু প্রায় অর্ধ লাখ টাকা। তো এত টাকার আসলে দুইটা সাইকেল আমি কি করতেছি আপনাকে বলি।
নেন,
আমার সামনে দেখতে পাচ্ছেন, কাছে আসেন, এটা হলো রক রাইডারের একটা সাইকেল, আর এইটা হলো ডিউক 2025-এর মডেল।
সাইকেল
আর এই পাশে একটা যদি সাইকেলটা দেখতে পাচ্ছেন, দেখতে খুবই জোস এবং খুবই হালকা।
এটা গলায় নেই, বেড়াবো না কিনা খুলবো।
এই সাইকেলটার নাম হলো রক রাইডার XC403। তো এই দুটা সাইকেলে কিন্তু জোস সাইকেল, এবং এই দুটা সাইকেল কারা কারা কোনটা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। প্রথমে যদি আমরা এই সাইকেলটা নিয়ে কথা বলি, এই সাইকেলের সব পার্টসপাতি অ্যালুমিনিয়ামের। এই সাইকেলটা মেকানিক্যাল ব্রেকের একটা সাইকেল। এর যেই শিফটার আছে সেটা L2A5 এর। আর যদি পিছনে আসেন, পিছনে আছে 9 স্পিড, আবার L2A5। Body সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, সব কিছু অ্যালুমিনিয়ামের, হালকা আছে। দাম কত জানেন? 24,000 টাকা। আর যদি এই সাইকেলের কাছে আসেন ভাই, আপনার সাইকেলের রাইডিংয়ের এক্সপিরিয়েন্সই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এই সাইকেলের ব্যবহার করা হয়েছে কিন্তু অয়েল ব্রেক, সেটাও কিন্তু শিমানোর। আবার এখানে কিন্তু যা যা পার্টস আছে সব কিছু শিমানোর, এমনকি হাবসটাও শিমানোর। এই সাইকেলের বডিটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, আবার টায়ারটাও দেওয়া হয়েছে ম্যাক্সেসের। সব মিলায় এই সাইকেলটার প্রাইস পড়বে 40,000 টাকা। তো এই দুটো সাইকেলের ভিতরে আপনি কোনটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দুটোর ভিতরে একটা comparison video, detail review video যদি চান তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট সেকশনে জানাবেন।